ড্রেজিং, দিক নির্দেশনামূলক বয়া, বিকন বাতি সহ প্রয়োজনীয় যন্ত্রপাতি না থাকায় প্রায় ঘটছে দুর্ঘটনা। কর্তৃপক্ষকে অবহিত করেও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ নৌযান মালিক এবং চালকদের। তবে সামর্থ্য অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে আশ্বাস দিলেন কর্তা ব্যক্তিরা। mahbub saikat এর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হাসান বিশ্বাস।
বিলাসবহুল লঞ্চ, আরামদায়ক ভ্রমণ, কিন্তু নাব্যতা সংকটে টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ছে দক্ষিণাঞ্চলের নৌরুট।
যে রুট চ্যানেলকে সবসময় সচল রাখার কথা, সেটা তো সে করছে না। এখন আমরা জাহাজগুলো অপারেট করবো কিভাবে?
50% না হলেও 30% রুট বন্ধ হয়ে যাবে।
নিরাপদ নৌ চলাচলে নদীতে দিক নির্দেশনা সম্বলিত বয়া, বিকনবাতি থাকার কথা থাকলেও নেই তার অস্তিত্ব।
বয়াবাতি মার্কাবাতি থাকলে আমাদের চ্যানেলটা নির্ণয় করা যায়।
বয়া মার্কা বিকন কিছুই নাই।
যে বিকন বাতিগুলো আগে পরে ছিল সেটা এখন নাই।
এ কারণে প্রায়ই দুর্ঘটনায় পড়ছে যাত্রী সমেত নৌযান।
দেখা যায় যে একটা জাহাজে ক্রসিং করতে যায় একটা জাহাজে গায়ে পড়তে পারে, বা এবং সম্মুখীন বিপদ সম্মুখীন আগেও হয়েছে।
সতর্কভাবে যাইতে হয়, তাও অনেক জায়গায় মনে করেন ধাক্কা খাইতে হয়।
আর সামনের দিকে তো কুয়াশার দিন আসতেছে, আরো ভীষণ সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে।
বয়া বিকন স্থাপনের দায়িত্ব বিআইডব্লিউটিএ এর। তাদের দেয়া তথ্য অনুযায়ী দেশের ৬,০০০ কিলোমিটার নৌপথে বাতিযুক্ত বয়া রয়েছে মাত্র ৭৪টি। এর মধ্যে সদরঘাট, চাঁদপুর এবং বরিশাল শাখাধীন নৌপথে ৩২টি। মোট ৩১৭টি টাওয়ার বিকনের মধ্যে এই তিন নৌপথে থাকার কথা ২১৬টি। স্বল্প হলেও অন্যান্য নৌসহায়ক যন্ত্রপাতি স্থাপন করা আছে বলে দাবি তাদের।
যে পূর্বে যে পরিমাণ বয়া বিকন বাতি ছিল তার চাইতে 10 থেকে 15 গুণ এখন বয়া বিকন বাতির সংখ্যা বেড়েছে।
তবে কেতাবে আছে, বাস্তবে নেই, এমনটাই অভিযোগ সংশ্লিষ্টদের।
যেগুলো কমে গেছে সেগুলোরই কোনো নিরাকরণ নাই, আর বাড়বো কোন নেই।
এখন আমাদের জাহাজে যেগুলো আছে আমরা তো বয়া বাতি আমরা বলেন বিভিন্ন স্তরের লোকরা চেক করে, কিন্তু কর্তৃপক্ষরা চেক করবে কি?
এখানে অনেক রকম ফ্যাক্টর কাজ করে। এখন কথা হলো যে কাজ করবে না নিজের ভাগ্য নিয়ে দৌড়াদৌড়ি করবে।
সংশ্লিষ্ট কর্মকর্তা জানান অসহায়ত্বের কথা।
রাজস্ব খাতে অর্থ মানে খুব অতি নগণ্য। কর্মসূচির জন্য আমরা একটা 2013 থেকে চেষ্টা করতেছি এবং মন্ত্রণালয় আমরা মানে এটা সংগ্রহ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি।
নদীপথে নিরাপদে যাত্রার জন্য নির্দেশনামূলক বয়াবাতি থাকার কথা থাকলেও তা কেবলমাত্র কাগজেই রয়েছে, বাস্তবে নেই বলেই অভিযোগ সংশ্লিষ্টদের। এ বিষয়টি আমলে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সবার। রাজধানীর সদরঘাট থেকে mahbub saikat, mytv.
দেবীর বোধন আর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হলো হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয়।